থেকেও মুক্তিযোদ্ধার মতো ভাতা দিবে, অনেক কিছু সুযোগ সুবিধা দিবে। হ্যাঁ, ওটা না করলে কিন্তু পরে প্রমাণ করতে পারবেন না উনি এই আন্দোলনে মারা গেছে, বুঝছেন না? এটা আপনি করেন, আমাদের লোকরা কথা বলবে। আপনারা একটু সহযোগিতা করে একটা মামলা করায় রাখেন যে উনি এই আন্দোলনের জন্য মারা গেছে, ঠিক আছে? আর আপনারা আমরা আপাতত দশ হাজার টাকা তারেক রহমানের পক্ষ থেকে, BNP থেকে আমরা দিলাম, আপনারা আমরা আরো টাকা দিব। আগামী সপ্তাহে একটা প্রোগ্রাম করবো বাবু, আমরা আরো টাকা দিব।
জি,
হ্যাঁ, আর এখানে কি ভাড়া থাকে না? ভাড়া কত টাকা ভাড়া?
আমার আব্বু আম্মুর সাথে থাকে তো সাত হাজার টাকা পাবো।
কত টাকা?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ব্যক্তিগত বাচ্চাটার জন্য আপনার মাসে
মাসে আমরা একটা টাকা দিব, আর আপনারা হাজার পঞ্চাশ টাকা আরো দিব আমরা, ঠিক আছে?
এই বাচ্চা আচ্ছা আপনার আরো পঞ্চাশ হাজার টাকা দিবে ভাই, আর মাসে মাসে কিছু টাকা দিবে।
এটা রাখ, মাসে মাসে পাঁচ হাজার করে দিব, ওনার বিকাশে দিয়ে দিবেন যেখানে থাকে না, এটা নেন। হ্যাঁ, আর ওইটা আমরা আগামী সপ্তাহে দিব।
এটা লো,
হ্যাঁ,
নাম, ঠিকানা, বিকাশ নাম্বার।
ছবিটা দাও,
নাম ঠিকানা বিকাশ নাম্বার। আর একটা মামলা আপনি করে যারে যারা Awami League টাওয়ামী লীগ পুলিশ দিয়ে রাখবেন, আপনার দরকার হলো ওই ডকুমেন্টটা দিয়ে পরবর্তীতে প্রমাণের জন্য, ঠিক আছে?
রাখো না,
ভাই, এখন আর দশ হাজার টাকা
ঠিক আছে? এই
আর দরকার নাই, আপনি পরে আবার আসবেন, পঞ্চাশ আবার ঠিক আছে, আর লাগবে না।
ঠিক আছে, আপনি দাঁড়ান, দাঁড়ান, এদিকে ফিরে চলেন, এদিকে আসুন।
এখানে গুলি লাগছিল আপনার, একটা মামলা করে রাখেন, তাহলে অনেক বেনিফিট পাবেন।
ঘুরে দাঁড়াও, এই ঘুরে দাঁড়াও।
এটা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমরা পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম। হ্যাঁ, আর পরে আবার দেখবেন।
এই BNP র লোকজন, BNP র কর্মী ছিলাম।
হ্যাঁ, প্রত্যেক মাসে আপনারে ভাই পাঁচ হাজার টাকা করে দিবে বাচ্চার জন্য, বিকাশ নাম্বার আর নাম প্রত্যেক মাসে।
যাক, আমি সভাপতি।
আর ওই মামলাটা করে রাখবেন, এটা কিন্তু সবার প্রমাণের জন্য লিস্ট করবে মুক্তিযোদ্ধাদের মতো, সরকার থেকে অনেক সময় বুঝছেন, এটা ভুল করে নি।
সরকার থেকে ভাতা দিবে। ভাই, মারা গেছে।